উনিশশো তিরানব্বই চুরানব্বই সালে আমার বয়সও তোর মতোই আছিল। আমিও তখন স্কুলে পড়তাম। তখন ওই সময় তো নানা নানি আমার বিয়ার ব্যবস্থা করছিল। খালেদা জিয়া তখন শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ বদলাই ফেলাইছিল।
আমার একটু বুঝায় কও তো মা।
তাইলে শোন, মেয়েদের দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষা ব্যবস্থা ফ্রি চালু করছিলেন, যার মূল উদ্দেশ্য ছিল দরিদ্র মেয়েদের স্কুলমুখী করা ও বাল্যবিবাহ রোধ করা। শুধু তাই না, নারী শিক্ষা প্রসারের জন্য মেয়ে শিক্ষার্থীদের উপবৃত্তিও চালু করছিলেন।
এর আগে জিয়াউর রহমান উনিশশো আশি সালে গণশিক্ষা কার্যক্রম চালু করছিল। দেশের নিরক্ষর বিশাল জনগোষ্ঠীরে শিক্ষা গ্রহণের ব্যবস্থা করে দিছিলেন। ওই সময় না একটা মানুষও নিরক্ষর আছিল না।
হ, ঠিক কইছেন চাচা। এইবার যদি আমরা বিএনপি রে ক্ষমতায় আনি, বিএনপি আমাদের জন্য ফ্যামিলি কার্ড চালু করবে। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা দিছে।
ফ্যামিলি কার্ড কি মা? ওইটা দিয়ে আমরা কি করবো?
ফ্যামিলি কার্ড হইছে একটি পরিবারের সামাজিক নিরাপত্তা কার্ড। মা অথবা পরিবারের গৃহকর্ত্রীর নামে এই কার্ড দেওয়া হবে। এই কার্ডের মাধ্যমে আমরা বিনামূল্যে অথবা স্বল্প মূল্যে খাদ্যদ্রব্য নিতে পারবো।
তাইলে তো আমাগো আর কোনো অভাবই থাকবো না।
ঠিক কইছেন চাচা। তাইলে বারো তারিখ সারাদিন।
ধানের শীষে ভোট দিন।